পুলিশ তাদের জীবন রক্ষার্থে, তারা তাদের থানার অস্ত্র রক্ষার্থে, আমাদের জেলখানা তাদের বন্দীদের রক্ষার্থে তারা বাধ্য হয়ে মানে তাদের সেলফ ডিফেন্স কিংবা তাদের।
হুম।
তো ভারতীয় এক সাংবাদিককে কমলনাথকে সুন্দরভাবে সাক্ষাৎকার দিচ্ছিলেন সাবেক স্বৈরাচার সরকারের যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল। তিনি বলছেন আবার তারা অস্ত্র নিয়ে রাস্তায় নামবে, বলতে তাদের যারা সমর্থক আছে, তাদের আওয়ামী লীগের কর্মী যারা আছে, তারা অস্ত্র নিয়ে, ওই যে সেই সময় শেখ মুজিবুর রহমান বলছিলেন যে দা লাঠি যা আছে তোমাদের হাতে তাই নিয়ে রাস্তা ঝাঁপিয়ে পড়ো, তারাও প্রয়োজনে ঝাঁপিয়ে পড়বে। এখন মূল ঘটনাটা কি, তিনি আন্দোলনটা কিভাবে শুরু হয়েছে তার ভাষা মতে আন্দোলন শুরু হয়েছে কোটা দিয়ে, আর এর পেছনের মাস্টারমাইন্ড ছিলেন জামাত শিবির। তারা যারা যারা দেশকে আসলে গ্রহণ করে না, তো দেশকে গ্রহণ করে না তারা এই আন্দোলনকে তৈরি করেছে সেভাবে। তখন যখন এই আন্দোলন মোটামুটি তুঙ্গে, তখন শেখ হাসিনা সেই আন্দোলনকে মেনে নেয়। মেনে নেওয়ার পর সেই আন্দোলন আর কোটার আন্দোলনের জায়গা থাকে না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলছেন যে আমরা সব তাদের তাদের সব দাবি মেনে নেই, নারীদের যে কোটা রয়েছে সেটাও, মুক্তিযুদ্ধের কোটা আমরা সেগুলি বাতিল করে দিই। পরবর্তীতে এক দফার আন্দোলনে যায়, আর সেই এক দফার আন্দোলনের পেছনে ছিল জামাত শিবির, বলতে যুদ্ধাপরাধী যারা, বলতে যারা দেশের বিরুদ্ধে ছিল, যারা দেশকে গ্রহণ করতে চায় নাই, তারা ছিল এই আন্দোলনের পেছনে। তারা সেই ছাত্র জনতাকে উস্কে দেয়। তারপর সে ছাত্র জনতা আগ বাড়িয়ে আগ বাড়িয়ে গুলি করে গুলি করে কোথাও আগুন ধরিয়ে দেয়, ভাঙচুর করে, পুলিশের উপর গুলি করে তারা। এখন কথা হচ্ছে যে আসাদুজ্জামান খান কামাল যে অবলীলায় বললেন যে ছাত্র জনতা আগ বাড়িয়ে পুলিশের উপর আক্রমণ করেছে, তো আমরা তো সেই সময় দেখলাম জুলাই আগস্টের ঘটনা, যখন পুলিশে গুলি করছে, গুলি করে বলছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সে রিপোর্ট দিচ্ছে যে একটাকে গুলি করছি একটাই মরছে, আরও চারজন সামনে লাফিয়ে আসছে। তখন সেই স্বরাষ্ট্রমন্ত্রীও কিন্তু তাদেরকে সায় দিয়েছিল যে আরও অ্যাকশনে যাওয়ার জন্য। তিনি সেই কথাটা বলেনি, তার মধ্যে তিনি বলেনি। তিনি বলছেন সাংবাদিক কমলনাথ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বলছেন যে সব মিলিয়ে হয়তোবা চার পাঁচশো লোক মারা গেছে দেশের, যেখানে বিদেশি বেশ কয়েকটা সংবাদ মাধ্যম চোদ্দশো মানুষের কথা বলছেন। তখন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলছেন এটা তো আরো কম হবে, অনেক কম হবে, সেটাকে বাড়িয়ে তারা বলছেন বাড়িয়ে চার পাঁচশো তারা বলছেন, বা কেউ দেখছি আমরা চোদ্দশো বলছে। তবে অনেক রিপোর্টে আসছে পুলিশ নাকি তিন হাজার একশো পুলিশ মারা গেছেন। তিনি আরো বলেন চার পাঁচশো তো আওয়ামী লীগের নেতাও এই পর্যন্ত মারা গেছে। তার সাথে সাথে দুই লাখ এই সরি এক লাখ ছাব্বিশ হাজার নেতাকর্মী তাদের নাকি জেলের ভেতরে এখন আটকা আছে। তাদের উপর এই অমানসিক নির্যাতন করা হচ্ছে। তারা যদি কেউ এই আইনের মাধ্যমে লড়ে বের হতে চায় তখন গেটের পর গেটের বাইরে তাদেরকে লাত্তি মুড়া যা আছে তাদের তাদের উপর এগুলো চলছে। বিচার ব্যবস্থা ঠিক নেই, বিচার ব্যবস্থা একটা একপাশে হয়ে গেছে। তখন সাংবাদিক ওই সাংবাদিকটাকে কমলনাথকে বলেন, আপনারা সাংবাদিক যারা আছেন তারা আপনারা একটু চেষ্টা করেন বিচার বিভাগটা যাতে নিরপেক্ষ হয়, যাতে আমরাও সেখানে দাঁড়াতে পারি। তিনি বলছেন যে এই যে পুলিশ হত্যা, পুলিশ পরিকল্পিতভাবে এই জামাত শিবির বা দেশদ্রোহী যারা এই পুলিশ হত্যা করছে, সেই পুলিশ হত্যারও বিচার হওয়া উচিত। তারা বলছেন আমরা যারা মুক্তিযুদ্ধ করেছি এখন সেই মুক্তিযোদ্ধাদেরকে তারা ফাঁসি দেওয়ার জন্য এই বিচার ব্যবস্থাকে তাদের মতো করে চালাচ্ছে। এখন সবগুলোই সুন্দরভাবে বলছেন এই আসাদুজ্জামান খান কামাল যেন তিনি একজন নিষ্পাপ শিশু, তার বা তার দলের কোনো ধরনের পাপই নেই, এরকমভাবে তিনি বলছেন। প্রায় দীর্ঘ ছাব্বিশ মিনিটের এই অডিও রেকর্ডটা আসছে। তো আমরা এখান থেকে শুধু আমরা সারাংশটা আপনাদেরকে বলছি। তারপর তিনি বলছেন যে ফাইনালি যে কথাটা বলছেন, যখন তাকে জিজ্ঞেস করলো যে আপনারা কিভাবে ঘুরে দাঁড়াবেন, তখন বলছিলেন বঙ্গবন্ধু ঘুরে দাঁড়িয়েছে, এরপরে পঁচাত্তরের পরে আওয়ামী লীগও ঘুরে দাঁড়িয়েছে, আমরাও সেভাবে দাঁড়িয়ে। হয়তো পুলিশের যে লুট করা অস্ত্রগুলো ছাত্র জনতার হাতে আছে সেগুলো দিয়ে আমাদের উপর গুলি করবে, কিন্তু আমরাও বসে থাকবো না, দা লাঠি কুড়াল যা আছে অস্ত্র আছে সবগুলো নিয়ে আমরাও ঝাঁপিয়ে পড়বো, কারণ আমাদেরকে তো ঘুরে দাঁড়াতে হবে। তো দেখেন আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী তারা এতগুলো মানুষ মেরে চোদ্দশোর উপর, যেটা আপনার বিভিন্ন বিদেশি গণমাধ্যমের রিপোর্ট, অতগুলো মানুষ মারার পরও তাদের একটুখানি অনুশোচনা নেই, বরঞ্চ দাস দেশের ভেতরে আরো বড়োভাবে কিভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা যায় সেই পায় তারা কিন্তু তারা করছে এবং সূক্ষ্ম ষড়যন্ত্র একের পর এক করে যাচ্ছে। তো এই যে স্বরাষ্ট্র সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল যেভাবে বলছেন যে তার যে তাদের দলের একেবারে নিষ্পাপ নির্দোষ, এতগুলো হত্যাও করে নাই, বরঞ্চ পুলিশকে হত্যা করেছে, এগুলোর পেছনে জামাত শিবির জড়িত, দেশদ্রোহী দ্রোহী যারা তারা জড়িত, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন, আপনারা কিভাবে মনে করছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।